রমজানে মুমিনের রিজিক বাড়ে না কমে? দেখবেন যেই জায়গা যাবেন সেই জায়গায় শুধু খাবার আর খাবার। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনি খেতে পারছেন না, তবে অপচয় করা যাবে না। যেহেতু মুমিনের রিজিকের মাস, এটাকে কাজে লাগাইয়া ইচ্ছা মতো খাবার পরিবেশন করবেন। যে আইটেমগুলো সামনে থাকে একজন না অন্তত তিনজনে খাওয়ার পরেও আরও কিছু থাকবে, কিন্তু এগুলো একজনকে পরিবেশন করা হয়। তারপরে চোখের সামনে আবার এগুলোকে একসাথে করে ডাস্টবিনটে ফেলে দেওয়া হয়। এটা কিন্তু অপচয়। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, আল্লাহ বলে অপচয়কারী হলো শয়তানের ভাই। সুতরাং অপচয় করা যাবে, এটা আমাদের পারিবারিকভাবে হোক, ইফতার মাহফিলের মাধ্যমে হোক, যেখানেই হোক। কারণ আমি এখানে ডাস্টবিনটে অনেকগুলো খাবার ফেলে দিলাম, আর আমার আরেক ভাই রাস্তার পাশে একটা আইটেম নিয়ে ইফতার করতেছে। এই দৃশ্যগুলো দেখার পরে আপনি কিভাবে অপচয় করবেন? আপনার বাড়িতে আমাকে দাওয়াত দিয়েছেন ইফতারের, ঠিক আছে, আপনার মাইন্ডে রাখতে হবে যে একজন মানুষ ইফতারে খেলেই কতটুকু খেতে পারে। আপনি যদি মনে করেন যে না হুজুরে দাওয়াত দিছি, আপনার ম্যাডামকে প্রেশার দিবেন যে বছরে একবার দাওয়াত দিছি, উনিও একবারে সাহারি সময় থেকে শুরু করছে, ইফতার যত রকমের আছে 20-25 জাতের আইটেম সামনে টেবিল পোড়াইয়া দিছে, এই দেখানোর ট্রেডিশন থেকে নিজেকে দূরে সরান। সীমিত আকারে যেইটুকুন হলে মোটামুটি সম্মানসূচক হয় ওইটার মধ্যে থাকেন। আর বিশেষ করে মা বোনদেরকে তো রমজান আসলে তাদেরও তো এবাদতের দরকার আছে নাকি? সারাক্ষণ যদি চোলার মধ্যেই থাকতে হয়, দেখা যায় যে 12টা 1টা জোহরের পর থেকে ইফতার বানানোই শুরু হয়, আসর পর্যন্ত মাগরিব পর্যন্ত চোলার কাছ থেকে আসতে পারে না। পুরুষ লোকেরা ইফতার শুরু করে তখনও ওনারা চোলার কাছে থাকে, তারপরে ইফতার খাওয়ার পরে শরীর ক্লান্ত হয়ে যায়, রাতের বেলা তাহাজ্জুদ কিংবা তারাবি পড়তে ওনাদের বাধা প্রদান চলে আসে। তাইলে আমরা যদি এই যে অসাহারুল মাওয়াসাত বলছিলাম যে পরস্পর সহানুভূতির মাস, এই জায়গাটাও আমরা চাইলে ওনাদেরকে কনসিডার করতে পারি যে আমার এত ইফতার আইটেমের দরকার নাই, স্বাস্থ্যসম্মত দু চারটা আইটেমের মাধ্যমে আমরা ইফতার খাবো, এ মাসটা আমরা এবাদত বন্দিগির মাধ্যমে অতিবাহিত করব। এইভাবে আমরা প্রস্তুতি নিব। এই ট্রেডিশন থেকে আমরা আস্তে আস্তে একটু দূরে যাওয়া দরকার। এই অপচয়ের ট্রেডিশন এটা আমাদেরকে সওয়াবের চেয়ে গুনার দিকে বেশি ধাবিত করে। তাইলে আল্লাহ বলেন ওয়াশাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, এটা এমন মাস যে মাসে মুমিনের রিজিক বাড়ানো হয়। তাই বলে যে আল্লাহ যেহেতু বলেই দিল, রাসূলুল্লাহ যেহেতু হাদিসে বলছে যে এটা রিজিকের মাস, এবার যত বেশি পারি খাইতে থাকি। খাওয়ার পরে ডায়াবেটিস রোগী হলে এমনি নর্মালি থাকে 10-12, এখন এত বেশি পরিমাণের খাইছেন 25-26 হয়ে গেছে, তাইলে কি আর রোজা রাখা যাবে?
তাহলে যে খাওয়াটা আপনাকে ইবাদত থেকেই দূরে সরাবে ওটা একটু কন্ট্রোল করতে হবে। আল্লাহ রিজিক বাড়াইয়ে দিচ্ছে ঠিক আছে, কিন্তু আমারও তো লিমিটেশন আছে যে রমজানের পরে তো আর খাইতে পারবো না, যেহেতু আল্লাহ এই মাসে বাড়াইয়ে দিছে, ইচ্ছা মতো খাই, খাইয়ে অসুস্থ হয়ে যায়, তাইলে হবে না। সুস্থতা থাকার জন্য স্বাস্থ্যসম্মত ডাক্তারের পরামর্শ অনুযায়ী যেভাবে সাজেস্ট করে ওইভাবেই আমাদেরকে চলতে হবে।